আপনারা সরে না গেলে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব।
এবং দেখছেন এই মুহূর্তে বিজিবির সাথে আজ বিজিবির লাঠিচার্জ, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, ছত্রভঙ্গ করে দিচ্ছে। এবং দেখছেন বিজিবির ধাওয়া, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এটি আসলে জাতীয় ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে বিজিবির যে মহড়া, সেই মহড়া আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
দ্রুত কেন্দ্রে আসুন, আপনার মূল্যবান ভোট প্রদান করুন। সম্মানিত এলাকাবাসী, আপনারা এখনো যারা ভোট প্রদান করেননি, দ্রুত কেন্দ্রে আসুন, আপনার মূল্যবান ভোট প্রদান করুন। ধন্যবাদ।
আবারও যে ভোটের কার্যক্রম সেটি কিন্তু আসলে শুরু হয়েছে। অর্থাৎ কিছু ব্যক্তি এসেছিলেন যারা বিশৃঙ্খলা করতে এসেছিলেন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রে। ঠিক সেই বিশৃঙ্খলা সমাধান করে বিজিবি সদস্যরা ঠিক তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং এখন আবারও পুনরায় সেই ভোট কার্যক্রম সেটি আসলে চলছে। গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তারা ঠিক এখানে দেখছেন যে সরাসরি খবর, সেই খবর সম্প্রচার করছেন চ্যানেল ভোরের আলো থেকে এক গণমাধ্যম কর্মী। অর্থাৎ তিনি সাংবাদিকের ভূমিকায় এই দায়িত্ব পালন করছেন এবং বিজিবির যে মহড়ায়, সেই মহড়ায় গণমাধ্যম কর্মীদের যে ভূমিকা সেটি তুলে ধরছেন। আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং দেখছেন আবারও ঠিক আগের মতো যেই ভোট গ্রহণ সেটি আসলে শুরু হয়েছে এবং নারী পুরুষ প্রত্যেকেই আসলে তারা কিন্তু আসছেন। এবং দেখছেন যে ঠিক ভোট কেন্দ্রের মাঠে যে আসলে বাদাম বিক্রি হয়, অর্থাৎ দেখছেন সেই বাদাম বিক্রেতাকেও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেটিও কিন্তু আসলে এই বিজিবির যেই প্রতীকী মহড়া, সেই মহড়ায় রাখা হয়েছে। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এটি অর্থাৎ যেই নির্বাচনগুলো হয় সেগুলো আসলে কোনো প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা কিংবা হাই স্কুলে হয়, ঠিক সেখানে এই ভোট গ্রহণ হয়। এবং এই মুহূর্তে আমরা আপনাদের ঠিক দেখানোর চেষ্টা করছি যে সেই প্রতীকী চিত্রই কিন্তু আসলে এখানে ফুটে উঠেছে, সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, এই মহড়ার মাধ্যমে আমরা প্রদর্শন করার চেষ্টা করেছি একটি ভোট কেন্দ্রের উপর দুষ্কৃতিকারী কর্তৃক হামলা হলে তা কিভাবে শক্ত হাতে দমন করতে হবে এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করত পুনরায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ শুরু করতে হবে।
এবং দেখছেন যে এটি বিজিবির আয়োজিত যেই মহড়া, অর্থাৎ নির্বাচনী মহড়া, সেটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এখানে যে
অনুষ্ঠানের এই পর্যায়ে আমি এখন।